আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরেই তৈরি করবেন একেবারে ট্রেডিশনাল আর মজাদার পায়েস। তো প্রথমেই আমি চলে যাচ্ছি রেসিপিতে। আমি এখানে অল্প জাস্ট আমার হাতের এক মুঠোতে যতটুকু চাল হয় সেটুকু ভেজানো চাল আমি নিয়েছি। এটা আমি কাটাটি ভোগ চাল ইউজ করেছি, কারণ এখানে কোনো সুগন্ধি চাল আমি পাই নাই। তারপরে সেটাতে আমি কিছু এলাচ ইউজ করেছি, তারপরে দারুচিনি, তেজপাতা আর পানি দিয়ে সেটা আমি সেদ্ধ করতে দিয়েছি। আমি এখানে পানি ইউজ করেছি কারণ এখানে গরুর দুধ না, ফার্মেন্টেড দুধ পাওয়া যায়। দুধগুলো অনেক বেশি ঘন হয়, যার জন্য আমি এটা পানি দিয়ে আগে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ হয়ে গেলে সেই অর্ধেক চাল আমি উঠে নিয়েছি মিক্সারে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড হয়ে গেলে তারপরে আবার সেই অর্ধেক চালটুকু আমি বাকি চালের সাথে মিক্সড করে নিয়েছি। তারপরে এখানে আমি 900 ml fermented দুধ দিয়েছি। দুধগুলো অনেক বেশি ঘন হয়, কোনো রকম পানি দেওয়ার দরকার নাই, জাস্ট এই দুধ দিবেন। আর যদি আপনারা গরুর দুধ ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আপনারা 1.5 লিটার দুধ কিংবা 1 লিটার দুধ আগে নিয়ে একটু ঘন করে জাল দিয়ে নেবেন। তারপরে এখানে অ্যাড করেছি আমি চিনি। চিনি এখানে আপনাদের মিষ্টি যতটুকু আপনারা খান সেই অনুযায়ী ইউজ করবেন। আমি 1 চিমটি পরিমাণ লবণও ইউজ করেছি, যেটা দেখাতে ভুলে গিয়েছি। আর তারপর আমি এটা অল্প আছে, অর্থাৎ লো টু মিডিয়াম হিটে আপনারা জাল করতে থাকবেন যতক্ষণ না আপনাদের ডেনসিটি অনুযায়ী চলে আসছে। ঘনত্ব আপনাদের পছন্দ মতো যখন চলে আসবে, দেখেন ঠিক এই কন্ডেন্সিতে আমি চুলার জাল অফ করে দিয়েছিলাম। আর এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে গিয়েছে। তারপরে আমি আমার পছন্দ মতো কিশমিশ, বাদাম আমার হাজব্যান্ড খায় না, that's why add করি নাই, কিশমিশ দিয়ে আমি এটা পরিবেশন করে নিয়েছি। আর আমার ছোট্ট একটা প্লেটেও আমি নিয়ে এনেছি। এভাবেই তৈরি হয়ে গেল ঘরোয়া আর সুস্বাদু পায়েস। বিশেষ দিন, অতিথি আপ্যায়ন বা ঈদের জন্য একেবারে পারফেক্ট একটি রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching. আল্লাহ হাফেজ।